আসসালামু আলাইকুম। আজকে সকালে হাঁটতে হাঁটতে আমাদের সুপরিচিত এবং সবার চেনা জানা শেখপাড়া বাজারে গেলাম। তেল কিনলাম, চাল কিনলাম, আরও মশলাপাতি কিনলাম। আমাদের এই বাজারটা অনেক সুন্দর বাজার এবং এখানের মানুষ অনেক ভালো, সব দোকানদারাই খুব ভালো এবং খুব আন্তরিক। এই যে দেখেন, এই মুরব্বীর দোকান থেকে কেনাকাটা করলাম। খুবই ভালো লোক, খুবই মিশুক লোক। এখান থেকে কেনাকাটা করে এবার চিন্তা করলাম যে আরও কিছু কিনি। এবার সামনের দিকে যেতে লাগলাম।
এখন কয়টি বাজে বা মানে কয়টি আছে?
এখান থেকে কেনাকাটা করে এবার সামনের দিকে এগোতে লাগলাম। এই যে দেখতে দেখতে গেলাম, দেখেন কত সুন্দর বাজার এবং টাটকা তরি তরকারি, শাকসবজি সব কিছু টাটকা। দেখেন কত সুন্দর তরি তরকারি, সব কিছু একদম টাটকা। প্রতিদিনের তা প্রতিদিনই এখানে বিক্রি হয়ে যায়, যেহেতু খুবই বড় বাজার এবং সবাই ভালো, ন্যায্য দাম নেয়, সবাই খুবই ভালো। এই দেখেন, এই মুরব্বীর কাছ থেকে মশলাপাতি নিলাম। অনেক বয়স্ক লোক এবং খুবই ভালো। এই যে মাছ, একদম টাটকা মাছ। ভাবলাম সব মাছ কিনে নিয়ে যাব, কিন্তু তো পকেটে টাকা ছিল না। দেখেন ইলিশ মাছ, ভাবলাম যে সব ইলিশ নেব, কিন্তু শুনি যে প্রচুর পরিমাণে দাম, এজন্য আর নিলাম না। কারণ ইলিশ মাছের তো দাম বেশি, খরচ কম, দাম বেশি ইলিশ মাছ। এতে বিক্রেতাকে তো কোনো দোষ নেই, এনারা তো পাইকারি কিনে নিয়ে এসে। এরপর গোশের বাজারে গেলাম, চিন্তা করলাম যে গোশ কিনবো, তা গরুর গোশ কিনতে পারলাম না, শুধু দেখেই গেলাম। এই যে এরপরে গরুর গোশ দেখতে দেখতে গেলাম মুরগির দোকানে। এই যে দেখেন মুরগি বিক্রি হচ্ছে, মুরগির দোকান। এরপরে এখান থেকে একটা মুরগি কিনলাম, পোলট্রি। এই পোলট্রি মুরগি কিনে ওরা কমপ্লিট করে দিল। এরাও অনেক ভালো মানুষ। দেওয়ার সাথে সাথে মুরগির ন্যায্য দাম নিল এবং আমারও কমপ্লিট করে দিল। আমি নিয়ে বেরিয়ে গেলাম। এই এরপরে সোজা বাসায় চলে আসলাম। ধন্যবাদ।